ইনি হলেন গ্রামের একজন নামকরা ব্যক্তি এবং বড় ব্যবসাদার শশীধর হাজরা। ইনি ভালো করে জানেন দু টাকাকে কিভাবে চার টাকা করতে হয়। গ্রামের বেশিরভাগ জমি জমা ওনার নিজের আয়ত্তে।
বাবু, এবছর ফসল ভালো হয়নি, এবছরের সুদটা যদি মাফ করে দিতেন।
এইসব তোর কীর্তনের কথা আমায় শুনিয়ে লাভ নেই। তোর সুদ আর আসল মিলিয়ে যা টাকা দাঁড়িয়েছে তাতে তোর জমির অর্ধেকটা আমার নামে লিখে দে, আর নয়তো পুরোটাই কিন্তু আমি দখল করে নেব।
এরা হলো শশীধর হাজরার দুই গুণধর ছেলে। বড় ছেলের নাম জপেন আর ছোট ছেলের নাম রমেন। বুঝলি দাদা, গ্রামের ওই মাস্টারমশাই আমার বাবার নামে উল্টোপাল্টা কথা রটিয়ে বেড়ায়। মাস্টারমশাইয়ের একটা ব্যবস্থা করতে হবে। মাস্টারমশাই জানে না আমার বাবা চাইলে পুরো স্কুলটাই কিনে নিতে পারে।
রতন, তোমার ছেলের পড়াশোনা কেমন চলছে?
মাস্টারমশাই, গরিবের আর পড়াশোনা।
কেন, কি হয়েছে?
একটুখানি জমি ছিল, জমিটা বেচে দিয়ে ছেলেটাকে পড়াশোনা করতে পাঠালাম, কিন্তু এখন তো দেখি আরও টাকা পয়সা লাগবে, কোত্থেকে যে জোগাড় করি।
রতন, তোমার ছেলের কিন্তু পড়াশোনায় মাথা বেশ ভালো। পড়াশোনাটা যদি কষ্ট করে চালিয়ে যেতে পারো তবে একটা কিছু হবেই।
কি গো রবিনের বাবা, টাকা পয়সার ব্যবস্থা কিছু হলো?
রবিনের মা, তুমি তো জানো আমার পরিস্থিতি, কোত্থেকে যে টাকার ব্যবস্থা করি।
একটা কাজ করো না, শশীধর বাবুর কাছে একবার যাও।
উনি তো খালি হাতে টাকা দেন না, আর আমাদের থাকার মধ্যে তো এই বাড়িটুকুই আছে।
দেখো রবিনের বাবা, আমরা তো সারা জীবন কষ্ট করে কাটালাম, ছেলের জন্য যদি কিছু করতে না পারি তাহলে ছেলেরও তো আমাদের মতো কষ্ট করে জীবন কাটাতে হবে।
রবিনের মা, ঠিক আছে, তোমার কথাই রইল। আমি কালকেই যাব শশীধর বাবুর বাড়িতে। প্রয়োজন পড়লে বাড়ি বিক্রি করে দেব, তবুও ছেলের পড়াশোনা বন্ধ হতে দেব না।
নমস্কার শশীধরবাবু।
বলুন, কি ব্যাপার?
শশীধরবাবু, আমার কিছু টাকার দরকার। আমার বাড়িটি যদি বন্ধক রেখে কিছু টাকা দেন তাহলে আমার খুব উপকার হতো।
ওসব বন্ধক টন্ধকের ঝামেলায় আর যেতে চাই না। বাড়িটি যদি বিক্রি করেন তো বলুন, দাম দর করে কিনে নেব।
শশীধরবাবু, ঠিক আছে, আপনি যখন বাড়িটি কিনতে চাইছেন তাহলে কিনেই নিন।
একটা কথা বলি আপনাকে, হঠাৎ কি এমন হলো আপনার এত টাকার প্রয়োজন পড়ল?
শশীধরবাবু, আমার ছেলেটির পড়াশোনার জন্য টাকা লাগবে।
তাই নাকি? ছেলের পড়াশোনার জন্য বাড়ি বেচে দিচ্ছেন? আপনার ছেলে যদি উপযুক্ত হয়ে আপনাদেরকে না দেখে তাহলে তো আপনাদেরকে পথে বসতে হবে।
সেই চিন্তা আমরা কখনোই করি না। আমরা পিতা মাতা, সন্তানকে শিক্ষা দেয়া আমাদের কর্তব্য। আর আমার দীর্ঘ বিশ্বাস, সঠিক শিক্ষা যদি সন্তান পায় তবে পিতামাতাকে কখনোই অবহেলা করবে না।
হ্যাঁ গো, তোমায় একটা কথা বলবো বলবো ভাবি।
কি কথা বলবে বলো শুনি।
ছেলে দুটোর পড়াশোনা তো তেমন হলো না, ওদেরকে এবার বিয়ে দিয়ে দাও, মন দিয়ে সংসার করুক।
ঠিক বলেছ পার্বতী, ছেলেদের বিয়ে দিয়ে দিলে ঘরে দু দুটো বৌমা আসবে, তোমারও একটু সুবিধা হবে।
তুমি তো খালি টাকার পিছনেই ছুটে বেড়াও, আমার কথা ভাববার তো তোমার কোনো সময়ই নেই। ঘরের বৌমারা আসলে ওদের সঙ্গে আমার সময়টা ঠিক কেটে যাবে।
বেশ, আজকেই ঘটককে খবর দেব।
এইদিকে শশীধরবাবু তার দুই ছেলের ধুমধাম করে বিয়ে দেয়। বিয়ের পর বেশ কিছুদিন সবই ঠিকঠাক চলছিল। তারপর হঠাৎ,
প্রতিদিন প্রতিদিন এই ঝগড়াঝাটি আর ভালো লাগে না। তুমি এক কাজ করো, দুই ছেলেকে সমান ভাগ করে সম্পত্তি বুঝিয়ে দাও, তাহলে আর ওদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না।
কত শখ করে ছেলেদের বিয়ে দিয়েছি, শেষ জীবনটা একটু সুখে থাকবো বলে।
আমাদের নিয়ে চিন্তা নেই, আমাদের একভাবে না একভাবে ঠিক চলে যাবে।
এইদিকে শশীধরবাবু তার স্ত্রীর কথা শুনে বিষয় সম্পত্তি সমস্ত কিছু সমানভাবে ভাগ করে দুই ছেলেকে বুঝিয়ে দেয়।
কি ব্যাপার পার্বতী, তুমি এখনো স্নান করনি? এত বেলা হয়ে গেল, এখনো রান্নাঘরে?
এই তো এক্ষুনি করছি।
আজকে কাজের মেয়ে আসেনি?
বৌমারা কাজের মেয়েকে বাদ দিয়ে দিয়েছে।
বাদ দিয়ে দিয়েছে মানে? তাহলে এখন কাজের মেয়ের বদলে তুমি কাজ করবে?
না না, তুমি এইসব নিয়ে আবার ঝামেলা করো না।
আজ রাতে ছেলেরা বাড়ি আসুক, আমি এর একটা হ্যাস্তন্যাস্ত করবই।
কি ব্যাপার বাবা, বাড়ি আসতে না আসতেই তুমি ডেকে পাঠিয়েছ? কি বলবে বলো?
তোরা জানিস তোদের বউরা কাজের মেয়েকে বাদ দিয়ে দিয়েছে?
বাদ দিয়েছে তো কি এমন হয়েছে?
তাহলে তোরা কি বলতে চাইছিস, কাজের মেয়ের বদলে তোর মা এখন ঝিগিরি করবে?
নিজের বাড়ির কাজ করলে সেটাকে আবার ঝিগিরি বলা হয় নাকি? ও হ্যাঁ, কালকে আমার শ্বশুর বাড়ি থেকে কয়েকজন কুটুম আসবে, তোমরা এই ঘরটা ফাঁকা করে দেবে।
কি বলিস, তাহলে আমরা থাকবো কোথায়?
তোমরা ওই চিলেকোঠার ঘরটিতে চলে যাবে। তোমাদের দুজনের জন্য এত বড় ঘর লাগে নাকি?
তোদের আশপদ্দা দেখে আমি সত্যিই অবাক হয়ে যাচ্ছি। তোরা কালকেই আমার বাড়ি ছেড়ে চলে যাবি।
তুমি কাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ এখন সমস্ত বিষয় সম্পত্তির মালিক আমরা। বাড়ি ছেড়ে যদি যেতেই হয় তাহলে তুমি আর মা যাবে।
পার্বতী, জীবনে বড় ভুল করে ফেললাম গো।
তুমি মন খারাপ করো না গো, মাথার উপরে ভগবান আছে, সে নিশ্চয়ই একটা না একটা রাস্তা বের করবে।
আর রাস্তা, আমাদের কাপড় চোপড় জিনিসপত্র গুটিয়ে নাও, সম্মান থাকতে মুখ লুকিয়ে বেরিয়ে পড়ি। কাল ভোরে ভোরে আমরা বেরিয়ে যাব।
কোথায় যাবে গো?
জানি না, তোমার উপরওয়ালার উপর ভরসা করেই বেরিয়ে পড়ব।
আরে শশীধর বাবু না? আমায় চিনতে পেরেছেন?
হ্যাঁ, তুমি আমাদের গ্রামের রতন না?
আপনি ঠিক ধরেছেন, আমি রতন। আপনি শহরে কি মনে করে? নিশ্চয়ই শরীর অসুস্থ, ডাক্তার দেখাতে এসছেন।
না রতন, বিষয়টা ঠিক তা নয়। রতন, তুমি তো শহরেই থাকো।
গ্রাম ছেড়ে আসার পর থেকেই শহরেই আছি। গ্রামে যেতে ভীষণ ইচ্ছে করে, কিন্তু গ্রামে তো এখন আর আমার কিছু নেই।
রতন, আমার একটা উপকার করবে?
শশীধরবাবু, সংকোচ করবেন না, কি উপকার করতে হবে বলুন, আমার সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই করব।
আমায় একটা অল্প পয়সার মধ্যে ভাড়া বাড়ি খুঁজে দিতে পারো? এই ছোটখাটো একটা ঘর হলেই হবে, স্বামী স্ত্রী মিলে থাকব।
আপনার তো বিষয় সম্পত্তির কোনো অভাব নেই, কি এমন হয়েছে বাড়ি ছেড়ে চলে এসছেন?
না রতন, আমি জীবনে প্রচুর টাকা পয়সা উপার্জন করেছি, কিন্তু আজকে আমার কোনো ঠিকানা নেই, তাই ঠিকানার খোঁজে বেরিয়ে পড়েছি। দুই ছেলের সংসারে আমরা এখন অবহেলার পাত্র।
বুঝতে পেরেছি, চিন্তা করবেন না, চলুন আমার সঙ্গে, আপনাদের একটা পাকাপাকি ব্যবস্থা করে দেব।
রতন, এটা কার বাড়ি?
এটি আমারই বাড়ি। আমার ছেলে এই বাড়িটি কিনেছে। আমি আর আমার স্ত্রী এই বাড়িটিকে একটি আশ্রম বানিয়েছি। এই আশ্রমটির নাম দিয়েছি Shesh Thikana. আজ থেকে এখানেই আপনারা নিজের বাড়ির মতো মনে করে থাকবেন। আমরা আজ যা কিছু করতে পেরেছি এ সম্পূর্ণ আপনারই প্রতিদান।
মানে? তোমার কথা তো আমি কিছু বুঝতে পারছি না।
শশীধরবাবু, সেই দিন যদি আপনি আমার বাড়িটি না কিনতেন তাহলে আমি ছেলেটিকে মানুষ করতে পারতাম না। আমার ছেলেটি আজকে বড় বিজ্ঞানী হয়েছে।
রতন, আমি আজ বুঝতে পারছি, আমিও যদি টাকা পয়সা ধন দৌলতের দিকে না ছুটে ছেলে দুটোকে মানুষের মতো মানুষ করতাম, তাহলে হয়তো আজকে আমায় এদিন দেখতে হতো না।